হুগলি জেলায় 3 দিনের অতিবৃষ্টির ফলে পুরানো বাড়ির একাংশ ভেঙে পড়ল রাস্তার ওপর। যদিও বড় কোনো দুর্ঘটনা না ঘটলেও আশঙ্কা থেকে যাচ্ছে যে কোনো সময় ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা। ঘটনার কেন্দ্র হুগলির janai subedar more সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বিকেল 4টে থেকে বৃষ্টি চলাকালীন সময়ে বাড়ির একটা অংশ ধীরে ধীরে খসে পড়তে থাকে। ঠিক সেই সময় উপস্থিত থাকা স্থানীয় কয়েকজন গুরুত্বপূর্ণ স্টেশন যাওয়ার রাস্তায় ব্যারিকেড করে এবং যান চলাচল বা যাতায়াত উভয়ই বন্ধ করে দেওয়া হয়। পরবর্তী সময়ে স্থানীয় প্রশাসনকে জানিয়ে আজ সকাল থেকে বাড়ির একাংশ ভেঙে ফেলার কাজ শুরু করা হয়। এতেও প্রশ্ন উঠছে বারবার, যখন রাজ্য সরকার ঘোষণা করছে বিপজ্জনক বাড়িগুলো ভেঙে ফেলার পরামর্শ দিচ্ছে এবং পাশাপাশি বসবাস করার জন্য নিষেধ করা হচ্ছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের উদাসীনতা ভেসে উঠছে বারংবার। জনাই গ্রাম পঞ্চায়েতের এক সদস্য জানান, তারা খবর পাওয়া মাত্রই এই কাজ শুরু করে দিয়েছেন, অর্থাৎ ভেঙে ফেলার কাজ আগামী দিনে প্রশাসনিক বৈঠক করে পুনরায় সিদ্ধান্ত নেওয়া হবে এই বাড়ির অংশ কিভাবে ভেঙে ফেলা এবং সঠিক পর্যায়ে নিয়ে আসা যায়। এখন দেখার ঠিক কতদিনে এই কাজ সম্পন্ন হয়, সেই দিকেই তাকিয়ে স্থানীয় বাসিন্দা থেকে অন্যান্যরা। Bureau report, Bengal News Xpress.
এরকম একটা বিপজ্জনক বাড়ি এরকম এতদিন ছিল, ভাঙার পরে যেটা দেখা যাচ্ছে প্রশাসনিক উদ্যোগ।
ব্যাপারটা হচ্ছে, গত বৃহস্পতিবার থেকে অনবরত বৃষ্টির জন্য এই যে পুরনো বাড়িটা, ডাক্তার কুঞ্জলাল চ্যাটার্জি তার পরিবারের বাড়ি, দীর্ঘদিন এদের পরিবারের সমস্যার জন্য এই বাড়িটি বিপজ্জনক হয়ে আছে। তার ফলে এই বাড়িটি খানিকটা অংশ গতকাল ভেঙে যায়, খানিকটা অংশ ভেঙে যায়। এখানকার স্থানীয় ও দোকানদাররা পঞ্চায়েতের সাথে যোগাযোগ করে, পঞ্চায়েতের সাথে যোগাযোগ করে তাদের কিছু ছবি ও ভিডিও পঞ্চায়েতকে দেয়। পঞ্চায়েত যথারীতি দ্রুততার সাথে তারা বিডিও এবং থানার সাথে যোগাযোগ করেন। পঞ্চায়েতের উপপ্রধান, পঞ্চায়েতের সমিতির মেম্বার, পঞ্চায়েতের সদস্যরা যথারীতি আসেন স্পটে, এসে গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়ার ব্যবস্থা করা হয়। তার সঙ্গে সঙ্গে থানা থেকেও চারখানা গার্ডরেল পাঠায় এবং দড়ি দিয়ে ঘিরে দেওয়া হয়। আমরা দ্রুততার সাথে যারা এইসব এজেন্সি কাজ করে তাদের সাথে যোগাযোগ করেছি। আমরা 12 ঘন্টা পার হতে দিইনি, তার মধ্যেই আমরা বিপজ্জনক অংশটা ভেঙে পরিষ্কার করে দিয়েছি এবং রাস্তাটা কিছুক্ষণের জন্য আমরা এই রাস্তাটাকে অবরুদ্ধ করেছিলাম যাতে মানুষের বিপদ না হয়। গাড়ি ঘোড়া চলার উপযোগী ছিল না। এবার কিছুক্ষণের মধ্যে সেই অংশটা, ভেঙে যাওয়া অংশটা আমরা পরিষ্কার করে দেবো এবং গাড়ি যাওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা করে দেবো।
এরকম একটা ঘটনা কি যে বারবার তো সরকার ঘোষণা করছে যে বিপজ্জনক বাড়িকে ভেঙে ফেলতে হবে এবং সেখানে থাকার নিষেধাজ্ঞাও জারি করছে, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার পর পদক্ষেপ, আগে পদক্ষেপ গ্রহণ করাটা কি ঠিক ছিল না?
পদক্ষেপ বলতে এই বাড়িটি আমরা যেটুকুনি শুনেছি, বাড়ির বর্তমান মালিক সম্বন্ধে আমাদের কাছে এখনও পর্যন্ত পরিষ্কার নয়। সেই অংশটা নাকি যথারীতি কোর্টে কেস চলছে, এটা আমরা শুনতে পেয়েছি। তা সত্ত্বেও আমাদের প্রশাসন মানে পঞ্চায়েত তরফ থেকে পরিবারের সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। তখন তারা বলেন যারা এই অংশের মালিক নয় বা যে অংশের যারা কেস করছে তারা আমাদের সাথে যোগাযোগ করে বলে আপনারা এই বিপজ্জনক অংশটা ভেঙে দিন যাতে মানুষের ক্ষতি না হয়। এই সিদ্ধান্তটা আমাদের জানায়। তার ফলে আমাদের উপপ্রধান রজতাভ রয় এবং আমাদের সদস্যরা সবাই মিলে এই সিদ্ধান্ত গ্রহণ করে আগে এজেন্সির মাধ্যমে এই অংশটা আমরা ভেঙে দিই।
আপনার নাম পরিচয়?
অভিজিৎ কর্মকার, জনাই গ্রাম পঞ্চায়েত সদস্য।
এটা কখন ভেঙে পড়ে?
গতকাল বিকাল 4:30-এর সময় এই বিল্ডিংটা খানিকটা অংশ ভেঙে পড়ে। তারপর স্থানীয় প্রশাসনকে, পঞ্চায়েতকে জানায় উপপ্রধান এবং আর এক মেম্বার বাপ্পা কর্মকার এবং অচিন্ত ঘোষ পঞ্চায়েত সমিতির মেম্বার, এরা তিনজনে মিলে সেই মুহূর্তে বিডিওর সঙ্গে যোগাযোগ করে। সেই মুহূর্তে বিডিওর সঙ্গে যোগাযোগ করে এবং থানা, লোকাল থানাকেও জানায়। তা ওনারা বলেন যে আপনারা উদ্যোগ নিয়ে এর যা ব্যবস্থা করার করুন, আমাদের সহযোগিতা সম্পূর্ণভাবে পাবেন। তখন বলা হয় যে গার্ডরেল কিছু পাঠাবার জন্য থানাকে। থানা পরবর্তী সময়তে একটা গাড়ি করে 4টে 5টা গার্ডরেল পাঠায় এবং তার আগেই বাপ্পা কর্মকার এবং অচিন্ত ঘোষ যারা দুজন মেম্বার, তারা অন্য জায়গা থেকে দুটো গার্ডরেল এনে এইখানে আপাতত তখন ব্যারিকেড একটা করে দেওয়া হয় এবং পরবর্তী সময় আরও গার্ডরেল দিয়ে রাত্রিরে ব্যারিকেড করা ছিল এবং দুটো দোকানের লাইট জ্বালা ছিল যাতে কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। আজকে সকাল থেকে উদ্যোগ নিয়ে সমস্ত মেম্বাররা যাতে এটাকে তাড়াতাড়ি দ্রুত ভাঙানো যায়, নাহলে একটা বড় ধরনের বিপদের আশঙ্কা রয়েছে, মানুষের ঘাড়ে ভেঙে পড়বে। তখন স্থানীয় যারা ভাঙচুরের কাজ করে তাদেরকে ডেকে কথা বলে এই অংশটা আপাতত এখন খানিকটা হলেও ভাঙানো হয়েছে, যাতে বিপজ্জনক অবস্থায় আর ঝুলতে না থাকে। এবার পরবর্তী পর্যায়ে প্রশাসন কথা বলে বাকি যা পদক্ষেপ নেওয়ার সেটা নেবে।
এখনও যে বিল্ডিংটা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে যে কোনো সময় তো ভেঙে হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে। এবং এই যে একটা রাস্তা, এই রাস্তাটা তো স্টেশন মুখে একটা গুরুত্বপূর্ণ রাস্তা।
অবশ্যই গুরুত্বপূর্ণ রাস্তা এবং দেখা যাচ্ছে যে এইটার যা অবস্থা, এদের ওয়ারিশানকেও এখন এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা বর্তমান মালিককে, এই পোর্শনটা যিনি থাকেন তিনি একজন বিধবা ভদ্রমহিলা এবং তার কোনো ওয়ারিশান নেই। পোর্শনটা যে পোর্শনটা ভেঙেছে তাদের কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা কোথায় থাকে বর্তমান অবস্থাতে কেউই আমরা জানি না। যোগাযোগ করা চলছে, যদি পরবর্তী সময় যোগাযোগ করা যায় তাদেরকে ডেকে বাকি অংশটা ভেঙে দেওয়ার কাজ সম্পূর্ণভাবে চলবে।
এই ভেঙে যাওয়ার পর, বৃষ্টিতে ভাঙার পরেই প্রশাসনের উদ্যোগ দেখা গেল, কিন্তু বারবার তো সরকার বলছে যে পুরনো বাড়ি ভেঙে ফেলতে হবে, তা এটা কি আগে?
ব্যাপারটা হচ্ছে আপনাকে এই ব্যাপারটা মানুষের হয়তো সবটা জানা নেই। স্থানীয় লোকাল পঞ্চায়েতের হাতে ক্ষমতা নেই এই বিল্ডিংটা ভেঙে দেওয়ার মতন। কারণ হচ্ছে বিগত বেশ কিছু বছর আগে আমার মাও এই জনাই গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিল, তখন থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল এটা ভাঙার। কিন্তু সেই মুহূর্তে ডিএম এসডিওর সঙ্গে যোগাযোগ করা এবং তারা জানায় যে পঞ্চায়েতের হাতে কোনো রকমই কোনো ক্ষমতা নেই যে এই বিল্ডিংটা ভেঙে দেওয়া যায়। যদি ভেঙে পড়ে সেক্ষেত্রে প্রশাসন কোনো উদ্যোগ গ্রহণ করতে পারে। সেই মতো অবস্থায় এটা বিল্ডিংটা পড়েই আছে, জানছি আমরা, বুঝতে পারছি যে বড় ধরনের বিপদের আশঙ্কা রয়েছে, কিন্তু তাই জন্যই যে যোগাযোগ করা হচ্ছে যে আগামী দিনে যাতে এখানকার যারা শরিক আছে তাদের সঙ্গে যোগাযোগ করে যদি বাকি বিল্ডিংটা ভাঙানোর কাজ হয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সৈকত ঘোষ, বাড়ি জনাই সিংলাইপাড়া।